আজকে জগন্নাথের পুনর্রথযাত্রা, তাই আমি চলে এসে পড়লাম জগন্নাথের মাসির বাড়ি। আর এই দেখো জগন্নাথের ভোগ রান্না হচ্ছে। আর আজকে জগন্নাথ মাসির বাড়ি থেকে চলে যাবে জন্য সকল ভক্তবৃন্দরা দেখো কত মনের দুঃখে কীর্তন করছে। আর এখন তোমরা একটু জগন্নাথের মধ্যাহ্নের ভোগ আরতির দর্শন করো। আজকে জগন্নাথ মাসির বাড়ি ছেড়ে চলে যাচ্ছে জন্য সকল ভক্তবৃন্দের মনে অনেক কষ্ট হচ্ছে, আবার আনন্দও হচ্ছে। এখন দেখো সকল ভক্তবৃন্দরা কত আনন্দে নৃত্য করছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা এই রথযাত্রায় কেমন আনন্দ করেছো। দেখো দেখো আমাদের এখানকার সকল ভক্তবৃন্দরা কত মনের আনন্দে নৃত্য করছে। দেখো এই দিদাটা নাচতে পারে না জন্য তাকেও কোলে নিয়ে নাচতে নাচতে তার মনোবাসনা পূর্ণ করছে। তো আজকের মতো সমাপ্ত হয়ে গেল জগন্নাথের মাসির বাড়ির ভোগ। তাই তোমরা এখন একটু অতি দুর্লভ জগন্নাথের মাসির বাড়ির মধ্যাহ্নের ভোগের দর্শন করো। আর আজকে জগন্নাথকে দেখেও মনে হচ্ছে জগন্নাথের খুব মন খারাপ হয়েছে, কারণ একটু পরেই জগন্নাথকে চলে যেতে হবে তার মাসির বাড়ি ছেড়ে। আর আজকে জগন্নাথের রথযাত্রা এর পরের ভিডিওতে দেখাবো।